হাজব্যান্ডের হঠাৎ করেই রাতে ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল, তো কি করব কি করব, ফ্রিজে ওরকমভাবে কিছুই ছিল না, এক পিস মাংস ছিল, তো সেটা দিয়ে কি থেকে কি বানিয়ে ফেললাম, সব কিছু মিলিয়েই থাকবে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো দেখতেই পাচ্ছেন চিকেনে একটা বুকের আর কি পিস ছিল, সেটা নিয়ে নিয়েছি। আর ছিল একটা মুরগির চামড়া, তো সেটাকে আমি মশলা মাখিয়ে নিয়েছি সুন্দরভাবে। ঘরে যা যা মশলা ছিল, আদা, রসুন, পেঁয়াজ, তারপর আপনার এখানে সস, সয়া সস, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, খুব একটা তেল দেওয়ার দরকার নেই। তো চিকেনের পিসটা আমি দিয়ে দিচ্ছি, আর এই যে মুরগির চামড়াটা এটাও দিয়ে দিয়েছি। এটা আমি একদিন আমার বোনের মেয়ের হাতে খেয়েছিলাম, ও ভেজেছিল, খুব ভালো লেগেছে, যার জন্য আমিও আর কি আজকে ট্রাই করলাম, তো দেখি কেমন কি লাগে। এই তো সুন্দরভাবে দিয়ে আমি কিন্তু আস্তে আস্তে নিব আছে ভেজে নেব। তো মশলাটা অনেকটাই ছাড়িয়ে নিয়েছি, খুব একটা মশলা দিলে মশলাটা কিন্তু আগে পুড়ে যাবে, তো চিকেনটাও সেদ্ধ হবে না, যার জন্য অনেকটা মশলা ছাড়িয়ে তারপর কিন্তু আমি এভাবে ভেজে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর চিকেনের পিসটা উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে কিন্তু আস্তে আস্তে করে ভেজে নেব। তো এটা আমি কি দিয়ে খাবো ভাবতে ভাবতে যে পরাটা ছিল কিছু বানানো, সেটাও ভেজে নেব। এদিকে কিন্তু আমার চামড়াটা ভাজা হয়ে গেছে, এখন সুন্দরভাবে আমি তুলে নিচ্ছি। একটু মচমচে হলেই কিন্তু তুলে নিলেই হয়, আর চামড়াগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর খেতেও কিন্তু ভালো লাগে। বাচ্চাদের কিন্তু এরকমভাবে ভেজে দিলে কিন্তু ওরা অনেকটাই পছন্দ করবে। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন বাসায়। তো আমি এই তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এখন কিন্তু সুন্দরভাবে চামড়াটা তুলে নিয়েছি। চিকেনের পিসটা যেহেতু একটু বড়, তো এটা একটু সেদ্ধ হতেও সময় লাগে আর ভাজা ভাজা হতেও সময় লাগে। তো ওটা চুলায় রেখে এখানে চলে আসলাম আমি মেয়োনিজ বানাতে। একটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিয়েছি 2 কোয়া রসুন। রসুন খুব একটা দেবো না। আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, এটাকে আমি একটু থেতো করে নিচ্ছি সুন্দরভাবে, একটু গুঁড়ো করে তারপর কিন্তু এটার মধ্যে দিয়ে দেব। অনেক সময় আস্তা দিলে কিন্তু অনেকটা আর কি একটু দানা দানা থেকে যায়, যার জন্য আমি আগে একটু ক্রাশ করে তারপর দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দিলে কিন্তু ক্রিমি ক্রিমি আসে হয়ে যায় আর কি মেয়োনিজটা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে মেয়োনিজ বানাতে পারেন বাসায়, কিন্তু খুব মজা হয়। তো এক ফালি লেবু সেটা চিপে আমি এখানে রস দিয়ে দিয়ে দিয়েছি, আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর আমি দিয়ে দিয়েছিলাম এখানে রান্নার তেল। এই তো এখন আমি ব্লেন্ডারে দিয়ে সুন্দরভাবে কিন্তু মেয়োনিজটা বানিয়ে নিয়েছি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে চিকেনটা কিন্তু আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। খুব একটা মানে ভাজার দরকার নেই, কারণ তাহলে কিন্তু ভিতরটা শক্ত শক্ত হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো উপরটা যখন ভাজা হয়ে গেছে, এমনি ভিতরটাও সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিব। যেহেতু চিকেনটা শুকনো শুকনো, ওভাবে পরোটা দিয়ে খেতে ভালো লাগবে না। যে বাটিটায় আমি এটাকে ম্যারিনেশন করেছিলাম সেই বাটিটার মধ্যে একটু পানি দিয়ে তারপর একটু হলুদ মরিচ আর একটু মাংস মশলা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটার মধ্যে তো আলাদা একটা এক্সট্রা মশলা ছিল যেটা দিয়ে আমি ম্যারিনেশন করে নিয়েছি, তো সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই গ্রেভিটা দিয়েও কিন্তু পরোটা খেতে খুব ভালো লাগে। তো চিকেনটার সাথে আমি এটা নিয়ে নেব, তাহলে আর চিকেনটা শুধু শুধু শুকনো শুকনো খেতে আর হবে না, তাহলে গ্রেভি দিয়েও পরোটা মাখিয়ে খাওয়া যাবে। তো সুন্দরভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি আর আমার ঝোলটা কিন্তু হয়ে গেছে অলমোস্ট। এখন এক পাশে নিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চারা আছে ওটার উপরে দিয়ে দিলে ওরা আর কি ঝালটা খেতে পারবে না, যার জন্য এভাবে এক সাইড করে নিয়ে নিয়েছি। আর এখানে এখন আমি কিছু পরোটা ভেজে নেব। তো এটার মধ্যে আমি আর একটা কড়াই দিয়ে দিয়েছি। এখন কিন্তু সুন্দর করে একে একে সব পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। তো একে একে কিন্তু আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি আর খুব কম তেলে, খুব একটা তেল দেবো না, বেশি তেল দিলে আয়নে পাপা খেতে চায় না, যার জন্য অল্প তেলের উপরেই আমি কিন্তু পরোটাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখতে দেখতে আমি কিন্তু অনেকগুলো পরোটাই ভেজে নিয়েছি। তো আবার আরেকটা দিয়ে দিলাম, সেটাও ভেজে নিচ্ছি। তো অলমোস্ট আমার কিন্তু সব কিছু গুছানো শেষ। এই যে ফাইনাল লুক, আর এই যে রাতের ঝটপট খাওয়ার কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।